তোমরা সবাই শাহরুখ খানকে চেনো। একদিন আমরা, আমার যখন আইপিএল এর প্রথম সিজন, আমরা নাইট রাইডার্স ড্রেসিং রুমে বসে আছি, বৃষ্টি পড়ছে বাইরে, রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের সাথে খেলা। তা বৃষ্টি, খুব বৃষ্টি পড়ে, আমরা বসে বসে গল্প করছি। আমাদের টিমে তখন শোয়েব আক্তার ছিল পাকিস্তানের। আর শোয়েব আক্তার যখনই শাহরুখ খানকে দেখতো, দেখে ওর চোখ মুখ দেখে মনে হতো যেন ভগবানকে দেখছে। তো আমি ওকে অনেকবার জিজ্ঞেস করি যে তুমি কি দেখো ওর মধ্যে, what do you see in Shah Rukh Khan that you are absolutely mesmerized? তখন ও আমাকে বলছে, না না না, you don't know, in Pakistan he is very popular, people love him in Pakistan. I said, people love him in India also, but when I look at your face, I don't see the same face when you look at your wife at home. So তা আমি ওকে বললাম, তুমি তখন ওই আমাদের সাথে শাহরুখ খান ওখানে বসে গল্প করছে, আমাকে বলছে যে বিভিন্ন কথা আস্তে আস্তে আমরা ওকে বলছিলাম যে দেখো আমরা টিম স্পোর্ট খেলি, your life is a lot better, কারণ তুমি একটা মানুষ, তোমার লাইফ কেউ ইনফ্লুয়েন্স করতে পারে না। আমাদের লাইফ সিলেক্টররা ইনফ্লুয়েন্স করে, ভালো খেললেও সিলেক্টরদের পছন্দ না হলে you don't get picked, কিন্তু তুমি যদি ভালো অ্যাক্টিং করো তোমার সিনেমা চলবে। এই কথা হতে হতে আমাকে বলছে, আমি যখন প্রথমবার বম্বেতে আসি তখন আমি খুব সাধারণ মানুষ ছিলাম, আমি দিল্লি থেকে আসি, আমি দেখতে ভালো ছিলাম না, আমি হৃতিক রোশনের মতো ট্যালেন্টেড ডান্সার ছিলাম না, আমি সালমান খানের মতো whatever you call it, a brat or whatever you call it, Salman খানের মতো অত ট্যালেন্টেড ছিলাম না। আমি কোনো কাপুর ফ্যামিলি থেকে আসিনি, ওই কাপুর বা খান এরম ফ্যামিলিতে জন্মালে automatic you make an entry into Bombay films, আমার তাই ছিল না। আমার এখানে থাকার জায়গা ছিল না, আমি আমার এক বন্ধুর ওয়ান বেডরুম ফ্ল্যাটে থাকতাম। আর আমি একটা জিনিস মনে রাখতাম ওই সময়, যে আমাকে একদিন বম্বের এক নম্বর আর্টিস্ট হতে হবে। বলে আমি ব্যান্ড্রাতে আসতাম, ব্যান্ড্রাতে এসে ব্যান্ড্রাতে সি সাইডের ওপরে একটা লোহার বেঞ্চি পাতা থাকতো, সেখানে রোজ বসতাম। আর এখন যে বাড়িটায় আমি থাকি সেটা ঠিক আমার পেছনে থাকতো। আমি রোজ ওই বাড়িটার দিকে তাকিয়ে বলতাম একদিন এই বাড়িটা আমি কিনবো। আর সেই বাড়িতেই এখন শাহরুখ খান থাকে। তখন ওকে বিভিন্ন প্লেয়াররা জিজ্ঞেস করে যে তুমি যে কথাটা বললে that you are not as good looking as Hrithik, you are not as talented as Salman, you did not come from any Kapoor family where being born in that family meant an automatic entry into the film world. How did you succeed? One thing he said to all of us that afternoon, and I remember that for my entire life. He said, every morning I used to wake up, every morning I used to wake up and stand in front of the mirror and say that whatever ability I have, whatever I am blessed with, I may not be good looking, I may not be dancing properly, I may not have the best body in the world, but I will be the best with whatever I have.
Every individual, as I said, is talented, is gifted differently. Your route to success, your route to achieving the best is how you utilize your talent. আমাকে প্রায় জিজ্ঞেস করতো যে তুমি সচিনের সাথে ব্যাট করতে, সচিন একদিকে খেলতো, তুমি একদিকে খেলতে, তোমরা 250 থেকে 300 ম্যাচ একসাথে ওপেন করেছো, কোনো অসুবিধে হতো না ওর সঙ্গে খেলতে, এত বড় প্লেয়ার? হ্যাঁ, আমি ওদিকে দেখতামই না, because both of us had a job to do for the country. কারণ ক্রিকেট 11 জনের খেলা, ব্যাটিং হয় দু এন্ড থেকে, দুজনে রান করলে তবে টিম স্কোর শিটে রান হবে। All I did was I utilized my ability to bat to the best and score runs for the team. অন্যদিকে somebody was a master, an absolute outstanding footballer, cricketer. সে খেলেছে নিজের মতো, আমি খেলেছি আমার মতো, কিন্তু at the end of the day যখন 15 ওভার গেছে বা 20 ওভার গেছে বা 25 ওভার গেছে বা খেলার শেষে ভারত জিতেছে, what remained was the contribution from both the players. তাই তোমাদের এই প্রফেশনাল লাইফে, তোমাদের এই স্টুডেন্ট লাইফে there will be different characteristics. কেউ অঙ্কে ভালো, কেউ কেমিস্ট্রিতে ভালো, কেউ ফিজিক্সে ভালো, কেউ বায়োলজিতে ভালো। But together, if you believe that you are the best in your job and you will do the best in whatever you can, this institute, your career, your professional career will go forward leaps and bounds.